ও পার্বতী, আমাকে নিয়ে চলো না। আরে জানোই তো রাসে গোবিন্দ ছাড়া অন্য কোনো পুরুষের অধিকার নাই, তাও কেন যাবো যাবো করছো? হ্যাঁ চলো না, নিয়ে চলো না। তোমার একটা ভালো শাড়ি বার করে দাও, ষোলো হাতের নয় আঠেরো হাতে, বড় দেখে শাড়ি। পুরুষ হয়ে যাব না প্রকৃতি হয়ে যাব গো, তোমার চিন্তা কি? আরে ভালো করে শাড়িটা পরে নিয়ে, ভালো করে শাড়িটা পরে নিয়েছে, বলছে চলো, বলছে চলো আমি রেডি। ও তুমি রেডি হয়ে গেছো? কিন্তু তুমি তো জানো, তুমি সবসময় কি কেলেঙ্কারি করার স্বভাব নাকি তোমার? তুমি তো জানো যে রাসে গোবিন্দ ছাড়া অন্য কোনো পুরুষের অধিকার নাই, তাও তুমি কেন যাবো যাবো করছো? ঠিক আছে, তোমার আমাকে নিয়ে সমস্যা, তুমি আগে চলে যাও। এখানে বাবা অনেকে ভোলা বাবা সেজে নৃত্য করে, কিন্তু মনে রাখবেন রাসে কিন্তু ভোলা বাবা নৃত্য করতে আসে নাই। কি করতে এসেছিল না, রাসের ষোলো কলা পূর্ণ করবার জন্য এসেছিল। চাঁদের এক কলা ওই যে শিবের মাথাতে ছিল না, ভালে চন্দ্রকলা ত্রিনয়ন করে আলা, কানেতে ধুতরার ফুল। ওই চাঁদের এক কলাটা এসে পরে করেছিল কি, রাসের ভিতর ঢুকে নাই, ওই মাথাটা যেখানে চাঁদের এক কলাটা আছে সেটাকে রাসের ভিতর ঢুকিয়ে দিয়েছে, সেটাকে রাসের ভিতর ঢুকিয়ে দিয়েছে। কৃষ্ণ বুঝে গেছে যে ষোলো কলা পূর্ণ হয়ে গেছে, তাই তার মনে আনন্দ হচ্ছে। শারদ পূর্ণিমা মানে হচ্ছে পনেরো কলা আর এক কলা শিবের মাথায়। এবারে গোবিন্দে আনন্দ হচ্ছে যে ষোলো কলা পূর্ণ হয়ে গেছে, তাই যত গোপী তত কৃষ্ণ করে গোবিন্দ চলে গেছে ভোলা বাবার কাছে। ভোলা বাবা যে হে, হ্যাঁ এলাম। ছি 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 ছি, লজ্জা করে নাই? তুমি কি জানো না রাসে গোবিন্দ ছাড়া অন্য কোনো, আমি ছাড়া অন্য কোনো পুরুষের অধিকার নাই? জানি তো, জানি বলেই তো ঢুকিনি। তোমারই তো আদেশ বাবা, পনেরো কলাটা ষোলো কলা করতে হবে, ওই জন্যই তো আমি এসেছি। আবার এখানে এসে বকছো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এসেছো যখন এইরকম করেই থাকো, মাথাটা রাসের ভিতরে ঢুকিয়ে রাখো, ঠিক আছে? ভেতরে যেও যেন, যেও না যেমন। না না ভেতরে আমি যাব না। কিন্তু আমি কি তোমার রাসে কোনোদিন অংশগ্রহণ করতে পারবো না? পারবে, তবে এই রাসে তোমার কোনো অধিকার নাই। তোমার অধিকার হবে মহারাসে, আর সেই মহারাস আমি এই বৃন্দাবনে করব না, করব কলিকালে নবদ্বীপে, শ্রীধাম নবদ্বীপে। সেদিন তুমি কি হবে জানো?
সেদিন দাদা হবে নিত্যানন্দ, আমি গৌরচন্দ্র।
আমার দাদা হবে নিত্যানন্দ, আমি গৌরচন্দ্র।
আমি গৌরচন্দ্র,
দাদা হবে
নিত্যানন্দ।
ওগো আমি গৌরচন্দ্র।
যশোদা হবেন শচী মাতা, পিতা বিশ্বপুরন্দর।
ওগো যশোদা হবে শচী মাতা, পিতা মিশ্র পুরন্দর।
যশোদা
যশোদা হবেন শচী মাতা, পিতা বিশ্বপুরন্দর।
যশোদা হবেন শচী মাতা, পিতা মিশ্র পুরন্দর।
এত শত জেনে আমার কাজ নাই, আমি কি হব সেইটা আগে বল। তুমি হবে অদ্বৈত, প্রেমানন্দ হরি বল হরি বল হরি বল। তুমি হবে অদ্বৈত বিশাখা রামানন্দ, ব্রহ্মা হবেন হরিদাস ঠাকুর, রাধা গদাধর।
তুমি হবে অদ্বৈত,
সেদিন মহাদেব তুমি হবে অদ্বৈত আচার্য, আর আমার বিশাখা হবে রামানন্দ,
তুমি হবে অদ্বৈত বিশাখা রামানন্দ।
আর ললিতা কি হবে জানো? স্বরূপ দামোদর।
ব্রহ্মা হবে হরিদাস ঠাকুর,
ব্রহ্মা।
আমার রাধা গদাধর।
সেদিন আমরা মহারাস করব,
মহারাস করব,
মহারাস করব,
মহারাস করব,
হরি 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 বলে
মহারাস করব,
দুটি বাহু তুলে,
মহারাস করব,
প্রেমানন্দে বাহু তুলে
মহারাস করব,
একবার হরি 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 বলে হরি বল হরি বল।
মহারাস করব, হরি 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 বলে মহারাস করব, হরি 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 বলে মহারাস করব, হরি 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 বলে মহারাস করব, মহারাস করব।